স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে দেওয়া হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবি। 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের দাবিতে বেসরকারি শিক্ষক ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca chairman বরাবর স্মারকলিপি জমা দিয়েছেন চাকরি প্রার্থীরা। রবিবার 19তম নিবন্ধনের পক্ষে মোহাম্মদ রাশেদ মোশাররফ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মোহাম্মদ আকবর আলী স্বামী এ স্মারকলিপি জমা দেন। স্মারকলিপিতে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে শিক্ষক নিবন্ধন সার্কুলার আবেদনের আশায় বসে আছেন প্রায় লক্ষাধিক আবেদনকারী প্রার্থী, যাদের বয়স এখন প্রায় ৩৫ বছর হওয়ার উপক্রম। এমতো অবস্থায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যোগদান পরবর্তী শূন্যপদ সংগ্রহ করে দ্রুত 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার 2025 প্রকাশ করতে হবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছর প্রকাশ করা হতে পারে। পরীক্ষার নম্বর বিন্যাস, সিলেবাস ও অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। রবিবার 14 সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস, সিলেবাসের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এনটিআরসির বোর্ড সভা এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের পর এ বিষয়গুলো চূড়ান্ত করা হবে। এর আগে 19তম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব না, এজন্য আরও 2 থেকে 3 সময় লাগতে পারে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে এনটিআরসির এক কর্মকর্তা বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের বিধিমালা এখনও চূড়ান্ত হয়নি। পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস ও অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর নতুন বিধিমালা প্রণয়ন করা হবে। পরীক্ষার যাবতীয় বিষয় নির্দিষ্ট করতে আরও কিছুদিন সময় লাগবে। আগামী নভেম্বর মাসের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে, তবে এটি একেবারেই প্রাথমিক ধারণা। বিধিমালা চূড়ান্ত হলে তখন বিজ্ঞপ্তি প্রকাশের চূড়ান্ত সময় জানানো যাবে। তো ভিউয়ার্স, বিধিমালা চূড়ান্ত হলে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশের চূড়ান্ত সময় জানানো হবে। আর এবার কিন্তু পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনা হয়েছে।
এ বিষয়ে কিন্তু সিলেবাস এখনও চূড়ান্ত হয়নি। এখন একটি বোর্ড সভা এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের পর কিন্তু এগুলো চূড়ান্ত করা হবে। এরপরে কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে নভেম্বর মাসের মধ্যেই নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে আশাবাদ করা যায়। বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।